আমডাঙ্গা ব্লক ডেভেলপমেন্ট অফিসে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন এবং 400 মিটার দৌড়ে রাজ্য স্তরে প্রথম স্থান অধিকার করে জাতীয় স্তরে খেলতে যাবেন জিসান আলী মোল্লা এবং জিমন্যাস্টিকে প্রথম স্থান অধিকার করেন সাবানা খাতুন। দুজনই বোদাই উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী। তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। এদিনের সাংসদ ছাড়া উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জানাব রফিকুর রহমান, আমডাঙ্গা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক আমডাঙ্গার বিডিও নবকুমার দাস, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি প্রেয়সী বিশ্বাস, আমডাঙ্গা ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান, একাধিক শিক্ষক শিক্ষিকা ও সমাজের বিশিষ্ট গুণীজনরা উপস্থিত ছিলেন। Bureau report, NB Bangla media.
আজকে একটা প্রশাসনিক বৈঠক হচ্ছে আমডাঙ্গা ব্লক ডেভেলপমেন্ট অফিসে। এখানে মাননীয় আমাদের এমপি সাহেব, অত্যন্ত দক্ষ একজন প্রশাসক, তিনি এই প্রথম আমরা দেখছি যে আমডাঙ্গা ব্লকে একজন এমপি সাহেব প্রতি মাসে তিনি প্রশাসনিক বৈঠক করছেন। আমাদের মাননীয় বিধায়ক সাহেব আছেন এবং আমাদের মাননীয় বিডিও সাহেব, তার এই উদ্যোগকে এবং আমাদের যে সভাপতি আছেন তাদের এই উদ্যোগকে আমি অবশ্যই স্বাগত জানাচ্ছি। সাথে সাথে আমাদের আমডাঙ্গা KSH Rahana senior মাদ্রাসা আমাদের প্রত্যেক বছরই সারা পশ্চিমবাংলার মধ্যে একটা পড়াশোনার ক্ষেত্রে একটা দৃষ্টান্ত স্থাপন করে নজির সৃষ্টি করেছে এবং তাদের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়াতে আমরা অত্যন্ত আপ্লুত। শিক্ষক হিসাবে আমরা গর্বিত, আনন্দিত যে একজন এমপি সাহেব তিনি এসে, বিধায়ক সাহেব এসে এই ধরনের প্রোগ্রাম করছেন, ছাত্রছাত্রীদের উৎসাহ দিচ্ছেন এবং এলাকার ডেভেলপমেন্টের জন্য বৈঠক করে যে যে কাজগুলো আটকে যাচ্ছে কিভাবে তদারকি করে সেগুলো এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই প্রচেষ্টাকে আমরা ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি।
এই 68তম জাতীয় খেলার আগে যখন স্টেট মিট হচ্ছিল, আমি নিজে স্টেট মিটের মাঠে গিয়েছিলাম, পলতায় ছিল। আমি খুব আশাবাদী ছিলাম এর উপর, এর উপর এবং আরও দুজনের উপর। তারা টেকনিক্যাল কারণে বাতিল হয়ে, আবার বলছি, টেকনিক্যাল কারণে বাতিল হয়েছে। তারাও স্টেটে চ্যাম্পিয়ন হওয়ার মতো, কিন্তু টেকনিক্যাল কারণে বাতিল হয়েছে। আর এটা নতুন কিছু নয়, গতবারও ও ন্যাশনালে গিয়েছিল, ও অল্পের জন্য মিস করেছিল। এইবার যথারীতি গতবার গিয়েছিল, এবারও গেছে। এবার গতবারও মিস করেছিল অল্পের জন্য জিশান, এবারও ন্যাশনালে গেছে। মানে বলতে বাধা নেই, একটু মজা করে বলছি, এই ন্যাশনালে যাওয়াটা বোদাই স্কুল একটা মানে একটা হ্যাবিট করে ফেলেছে। এই স্পোর্টস ইভেন্টের, স্পোর্টসের National Games and Sports for Schools এর বিভিন্ন রকম ইভেন্টে আমরা অ্যাথলেটিক্সটার উপরে মেন জোর দিই আর জিমন্যাস্টিক্সের উপরে। তো আমাদের যে কটা সাফল্য, গতবার তিনজন চারটে মিটে স্টেট চ্যাম্পিয়ন হয়ে ন্যাশনালে গেছে। এইবার এরা দুজন রাজ্য সেরা হয়ে ন্যাশনালে যাচ্ছে। তো আগামীবার আমি ভাবছি যে এ তো যাবেই, এ যাবে, আরও যে টেকনিক্যাল কারণে মিস করেছে সেও যাবে। তো এটা আবার বলছি, এটা আমরা প্রায় হ্যাবিটে পরিণত করে ফেলেছি এই ন্যাশনালে যাওয়াটা, স্কুল গেমস অ্যান্ড স্পোর্টসে।
আপনি একেবারে শিক্ষক হিসেবে কেমন লাগছে আজকে যে?
এটা বলার অপেক্ষা রাখে না, ভীষণ আনন্দ লাগছে। তার কারণ ওদের যে স্পোর্টস করায়, অর্থাৎ স্কুলের যে games teacher, physical education teacher, তাকে পুরো দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে যে তুমি সারাক্ষণ এদের গেমসে, কোনো শিক্ষা শুধুমাত্র ক্লাস ঘরে আবদ্ধ নয়, ক্লাস ঘরের বাইরে যে একটা বড় জগৎ আছে শিক্ষা, তার মধ্যে প্রতিটা আনাচে কানাচে শিক্ষা নেওয়ার জায়গা আছে। তো স্পোর্টস, কালচার, শুধু এটা নয়, কালচার প্রোগ্রামও কিন্তু বড় বড় স্টেট ইভেন্টে গেছে, তা সেটা আজকে আর হয়নি। তো বলে দেওয়া হয়েছে যে তোমার যখনই কোনো সমস্যা হবে, কিছু কিনতে লাগবে, সময় দরকার, এটসেট্রা, সমস্ত কিছু স্কুলের কর্তৃপক্ষের কাছে বলবে। যদি স্কুলের এখতিয়ারে থাকে আমি দেখব, যদি স্কুলের এখতিয়ারের বাইরে কিছু হয় আমি আমার হায়ার অথরিটি, বিডিও সাহেব আছেন, এসআই সাহেব আছেন, আরও হায়ার অথরিটি জেলায় আছেন, তাদের সাথে কথা বলে আমি সেটার ব্যবস্থা করব।
আসাম।
অমিতাভ নাথ, প্রধান শিক্ষক, বোদাই উচ্চ বিদ্যালয়।